আজকে তাপমাত্রা একদম নিম্নমুখী, আর আমাদের পরিবেশের চারিদিককে কুয়াশার চাদরে ঘিরে ফেলেছে। তার মাঝে একটি আমাদের প্রকৃতির অপরূপ দৃশ্য আজকে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন চারিদিকে সর্ষের জমি এবং সর্ষের ফুল, তার মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি। এটি কিন্তু কোনো জমি নয়, এটি হচ্ছে একটি পুকুর, মানে কৃত্রিমভাবে এটিকে জমি তৈরি করা হয়েছে। এবং এই পুকুরটা কিন্তু অনেক বড় একটি পুকুর। পুকুরটার জল মেরে দেওয়ার পর, এই পুকুরে সর্ষের বীজ ফেলে দেওয়ার পর আমাদের এই জমিটির দৃশ্য এইভাবে ফুটে উঠেছে। এই দৃশ্য সত্যি আমাদের গ্রামের এক রূপকে সৌন্দর্য এবং মাধুর্য করে তোলে। আর আজকের এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে এই দৃশ্য সত্যি মন জুড়িয়ে যাচ্ছে, আর এই অপরূপ দৃশ্য যেন ফুটে উঠছে। দেখতে পাচ্ছেন আমি একদম দাঁড়িয়ে রয়েছি সর্ষের ক্ষেতের একদম মধ্যেখানে, মানে কি বলবো, এই দৃশ্য সত্যি দেখতে পাচ্ছেন কত সুন্দর, কোনো রকম একদম মধ্যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। মাটিটা নরম রয়েছে, কারণ পুকুরটা কিছুদিন আগেই মারা হয়েছে, যার ফলে মাটিটা এখনো শক্ত হয়নি, নরম হয়ে আছে। আর এই এইভাবে যে কৃত্রিমভাবে সর্ষের চাষ করা হয়, সেটি এখানে আমি এসে সেটি উপলব্ধি করতে পারলাম এবং আমি নিজের চোখে চাক্ষুষ করতে পারলাম। আর এখনকার বর্তমান শীতের ওয়েদার সত্যি তার মাঝে এরকম একটি দৃশ্য, মানে গ্রামের এই প্রাকৃতিক রূপ এক অন্য রূপ নিয়ে আসে।